Bangladesh এ পরিবেশ বান্ধব নির্মাণ সামগ্রীর প্রসার বাড়াতে সম্পূর্ণ স্বয়ংক্রিয় autoclaved aerated aerated concrete block কারখানা নির্মাণে একশো পঞ্চাশ কোটি টাকা বিনিয়োগ করেছে ম্যাক্স গ্রুপ। লাল ইটের বিকল্প হিসেবে এই কংক্রিট ব্লক ব্যবহার হবে বলে জানিয়েছে প্রতিষ্ঠানটি। প্রতিষ্ঠানটি জানায়, উপকরণ ও ব্যয় সাশ্রয়ী নির্মাণ উপকরণ নিয়ে করা এক গবেষণায় দেখা গেছে, কংক্রিট ব্লক ব্যবহার করলে ভবনের নির্মাণ খরচ পঁচিশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত কমানো সম্ভব। ম্যাক্সক্রিট লিমিটেড নামের নতুন কারখানাটি মানিকগঞ্জের জাগিরে নির্মিত হচ্ছে। তিন লাখ পঁয়ষট্টি হাজার ঘনমিটার বার্ষিক উৎপাদন ক্ষমতা সহ প্ল্যান্টটি ঈদুল আজহার পরে পূর্ণ উৎপাদনে যাবে বলে আশা করা হচ্ছে। ম্যাক্স গ্রুপ আরও জানায়, Bangladesh এ প্রতি বছর দুই হাজার আটশো চল্লিশ মিলিয়ন সিএফটি উর্বর মাটি নষ্ট হয় শুধু মাটির ইট তৈরি করতে এবং এর ফলে এগারো দশমিক উনষাট মিলিয়ন টন কার্বন ডাই অক্সাইড নির্গমন ঘটে। পোড়ামাটি ইট শুধু কার্বন নিঃসরণই করে না, খাদ্য উৎপাদনেও বিরূপ প্রভাব সৃষ্টি করে। পরিবেশ ও মাটির উর্বরতা রক্ষার্থে দুই হাজার পঁচিশ সালের মধ্যে ইটভাটা বন্ধের উদ্যোগ নিয়েছে Bangladesh সরকার। এছাড়াও পোড়ামাটির ইটের ব্যবহার কমাতে নির্মাণ স্থলে বিকল্প ইট এবং ব্লক ব্যবহার করার পরামর্শ দিয়েছে সরকার। পরিবেশ রক্ষা করতে এবং জলবায়ু পরিবর্তনের কারণে সৃষ্ট সমস্যা মোকাবেলা করতে Bangladesh এ এএসটি ব্লক এবং প্যানেল প্রবর্তনের এই উদ্যোগ নিতে অগ্রণী ভূমিকা পালন করেছে ম্যাক্স গ্রুপ।